আদিলকে সুযোগ বুঝে হত্যা করে ফেলেছে। ভাইপো নিজেকে নিজে সাধু সাধু জানান মানে প্রকাশ করার জন্যে হযরত মুসা আলাইহিস সালাতু আসসালামের কাছে আসছে, এসে বলেন, ও আল্লাহর নবী, আমার চাচারে মেরেছে কে? ওই রাস্তার মধ্যে দেখে এসেছি আমার চাচা বড় লোক, আমার চাচার মেয়ে আছে, বিয়ে করবে মনে হয়, আমার চাচার সম্পদ নেবে, ভাগ বসাবে মনে হয়, এই কারণে আমার চাচারে মেরেছে। আসলে লক্ষ্য করবেন, কখনো কখনো আসামির মুখ থেকে হক কথা ফক করে বাইর হয়ে যায়। কথা ঠিক না? দেখবেন যারা বিচারক, বিচার একটু এদিক ওদিক করেছে, মানে আসল কথাটা তথ্যটা বাহির করার জন্য একটু ডাবার দিয়েছে, একটা কিছু করেছে তো হক কথা ফাঁক করে বাড়িয়ে দেয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আমার চাচার হত্যাকারীকে বাহির করে দেন। আমার চাচার হত্যাকারীকে গেছে কে? হত্যাকারী সাধু সাজার জন্য নিজের দোষটা গোপন করার জন্য চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো গায়েব জানে না, নবীরা গায়েব জানে? জোরে বলেন। একমাত্র গায়েব জানেন কে? আরো জোরে বলেন। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ গায়েব জানেন, ওয়াশ শাহাদা এবং সামনে উপস্থিত আছেন, মানে যেটা দৃশ্য অদৃশ্য সব কিছুর ইলম একমাত্র কার আছে? আল্লাহর, একমাত্র আল্লাহর আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি তো গায়েব জানি না, তবে শুনে রাখ, দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। হত্যাকারী বলে, ও নবী, আপনি আপনার আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহর থেকে জেনে নেন আসলে ও হত্যাকারী কে। আমাদের সমাজে দোষী ব্যক্তি নিজের দোষকে চাপানোর জন্য গরিবের উপরে দোষ চাপায়। কথা বলেন না কেন? মানে কে কি কোথায় দোষ চাপায়? নিজের একটু ভাব আছে তো, নিজে ভাব আছে, ভাবি মানুষের সামনে চলাফেরা করে, চেয়ারটা আগিয়ে দেয়, একটু চা খাওয়ায়, এটা ওটা খাওয়ায়, ভাব লোকের সাথে সম্পর্ক, তো এই জন্য আবার ভাব দেখে অন্যায় করে অন্যায়টা চাপায় কার উপরে? গরিবের উপরে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ সে কথাটাই কোরআনে বলতেছেন, সূরা বাকারা আয়াত নম্বর বাহাত্তর, ওয়াইজ কাতালতুম নাফসান ফাদদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। আল্লাহ বলেন, ওয়াইজ কাতালতুম, ও বনি ইসরাইল ইহুদি, তোমরা হত্যা করেছিলে একজন মানুষকে, হত্যা করার পরে ফাদ্দারাতুম, ওই হত্যাকাণ্ডটা একে অপরের উপরে চাপাইতেছিলে, কারণ শত্রুতা আছে, জায়গা জমিনে একটু আলঠেলাঠেলির ভাব আছে, তো এই জন্য কারা চাপাচ্ছে? একজন ফাদ্দারাতুম ফিহা, একে অপরের প্রতি কি তার দোষ চাপাচ্ছে, এ কয় ও মেরেছে, ও কয় আদিলকে আরেকজন মেরেছে, যেটা আমাদের সমাজে চলছে। তাহলে তাদের ইহুদিদের কৃষ্টি কালচার আর আমাদের সামাজিক রীতিনীতি মিল আছে না? জোরে বলেন না কেন, মিল আছে না? কোনো বেশ কম আছে? কোনো বেশ কম নাই। আল্লাহ বলেন গোপন করার কোনো দরকার নাই, দোষ চাপানোর কোনো দরকার নাই। আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আমি আল্লাহ সবকিছু বাহির করে দেব, তোমরা যতই গোপন করো না কেন আমি আল্লাহ সব কিছু বাহির করে দেব। বেমা কুনতুম তাকতুমুন, যে বিষয়টা তোমরা গোপন করতে চাচ্ছ গোপন করে দিয়েছো, হজম করে দিয়েছো, আর আমি আল্লাহ ওটা জনসম্মুখে প্রকাশ করে দেব। দেখেন কত দুষ্কৃতি করেছে গোপনে, সব ফাঁস হয়ে গেছে, সব কি হয়ে গেছে, সব ফাঁস। আল্লাহ বলেন দুনিয়ার রীতি যদি এই হয় বান্দারে, তুই গোপনে গুনাহ করেছিস, গোপনে গুনাহ করে আমার কাছে তওবা করিস নাই, আমি তোর গুনাহটা কিন্তু মানুষের সামনে কিয়ামতের মাঠে ফাঁস করে দেব। তুই নামাজ পড়িস নাই, কাজাও করিস নাই, রোজা রাখিস নাই, কোরআনুল কারীম তেলাওয়াত করিস নাই, আমার নবীর সুন্নত মতে চলিস নাই, নিজের মন গড়া ভাবে চলেছিস, তুই যদি তওবা করে আমি আমি আল্লাহর দরবারে না আসবি তো কিয়ামতের মাঠে তোর সব সব দোষ ত্রুটি আমি মানুষের সামনে প্রকাশ করে দেব। আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। কথা কি বুঝে আসছে? সব আমি আল্লাহ প্রকাশ করে দেব।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলল যে আমার চাচার হত্যাকারীকে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই আমার উম্মতের মধ্যে একজন আছে আদিল হত্যা করে ফেলেছে, কে ফেলেছে কেউ জানে না, এ আল্লাহ তুমি হত্যাকারীকে প্রকাশ করে দাও। হত্যাকারীকে কি দাও? আচ্ছা, আল্লাহর সামনে কি কোনো জিনিস গোপন রাখা যায়? জোরে বলেন। যদি কেউ মনে করে আল্লাহর সামনে সব আমি কিছু গোপন রাখবো, আসলেই ও বোকার রাজ্যে বাস করছে। আল্লাহ পাক বললেন একটা গরু জবি করো। আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন, মুসা রে, তোমার কওমকে বললে একটা গরু জবে করতে বলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই আমার আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন একটা গরু জবে করবা। তারা বলে গরু জবে করে কি করব? আল্লাহ বলছেন এটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন এটা হলো আমার আল্লাহর হুকুম। সূরাতুল বাকারা আয়াত নম্বর সাতষট্টি, ওয়াইজ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। সূরা বাকারার সাতষট্টি নম্বর আয়াত। মুসা আলাইহিস সালাম কওমকে বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আন তাযবাহু বাকারা, যে একটা গরু কুরবানি করবা। একটা গরু কি করবা? একটা গরু, জোরে বলে, কুরবানি করবা। আমি এই কুরবানি থেকে একটা দুইটা কথা বলবো, দুইটা কথা ভালো করে খেয়াল করবেন। আমাদের সমাজে একটা জিনিস আছে, সেটা হলো কারোর বাড়ি মেজবান হলে পরে দাওয়াত দেয় আর বলে আমার বাড়ি গরু মারেছি। কি বলে? গরু, গরু মারবে। এত মানুষ বলবো গরু মারবো। এই গরু, মরা গরু খাওয়া কি জায়েজ? জোরে বলে, মরা গরু খাওয়া কি নেই? গরু মানো মানে মেরেই ফেলবো। মারা আর জবেহ করার মধ্যে আকাশ পাতাল বেশ কম। জবেহ করা হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কি করা, গলায় ছুরি দিয়ে চারটা রগ কাটা। আর মারা মানে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা। জবেহ করা মানে মারা না, কিন্তু শব্দের বেশ কম আছে না? জবেহ মানে কি না, মারা না।
এই ভুলটা কিন্তু সংশোধন হওয়া চাই যে আমি গরু মারবো, আমি ছাগল মেরেছি, বাড়িতে লোক আসবে হাঁস মেরেছি, খবরদার মারা শব্দটা এটা কিন্তু মুসলমানের জন্য বলা ঠিক না, উচিত না। বলতে হবে জবেহ করেছি, মাসালা বলে খেয়াল রাখবেন। আর একটা কথা বলে যে গরুর মাংস, হাঁসের মাংস, গোশতকে কি বলে? মাংস বলে। গোশতকে কি বলে? জোরে বলেন, গোশতকে মাংস বলে। আচ্ছা, মাংসর সন্ধি বিচ্ছেদ করে কি কোনোদিন দেখেছেন? মাংসর সন্ধি বিচ্ছেদ করলে কি হয়? মা যুক্ত অংশ, মার অংশ। আপনি যে গোশ খাচ্ছেন, ছাগলের গোশ, গরুর গোশ, তারপরে মুরগির, এটা কি আমার মায়ের অংশ? কথা বলেন না কেন? কথা ঠিক না? এই দুইটা শব্দ আপনারা ঠিকভাবে বলার চেষ্টা করবেন। মাংস বলা যাবে না, আবার গরু মেরেছি, ছাগল মেরেছি এ কথাও বলা যাবে। কথাটা বলবেন কি? জবেহ করেছি। কি বলবেন? জবেহ করেন। যা হোক, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন, আন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন গরু জবেহ করার জন্য। এই কথা শোনার পরে ইহুদি জাতি তো টেরা জাতি, এরা বড্ড টেরা জাতি, কিন্তু দেখছেন না ওই যে ইসরায়েলের ইহুদিরা কত টেরা জাতি, কত টেরা জাতি ইহুদিরা, এটা তো দেখাই যাচ্ছে। এরা বলল, কালু, ইহুদিরা বলল, আতাত্তাখিজুনা হুজুয়া, আতাত্তাখিজুনা হুজুয়া, ও মুসা, তুমি কি আমাদের সাথে ঠাট্টা বানাক করছো? আমাদের কি ঠাট্টার পাত্র বানাইছো? মরেছে আদিল নামক এক ব্যক্তি, ওকে হত্যা করেছে, আর তুমি বলছো গরু গরু জবে করতে। তাই এই গরু জবে করার সাথে ওই মরার সাথে ওই হত্যার সাথে সম্পর্ক কি? আমাদের সাথে কি ঠাট্টা করো? আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, ইমানদারির সহিত জবাব দেবেন, নবীরা এরা কি উম্মতের সাথে ঠাট্টা করতে পারে? ঠাট্টা করতে পারে না, কল্পনাও করা যায় না যে নবীরা উম্মতের সাথে ঠাট্টা করেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শুনলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলছেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন।
আমি আল্লাহর কাছে পানা চাইতেছি যে আমি তোমাদের সাথে ঠাট্টা করে মূর্খদের অন্তর্ভুক্ত হয়ে যাব। নবীরা হলেন সর্বোচ্চ জ্ঞানী মানুষ, নবীরা হলেন সর্বোচ্চ শিক্ষিত মানুষ। নবীদের মতো শিক্ষিত মানুষ পৃথিবীতে আর নাই। জোরে বলেন না কেন? নবীদের মতো শিক্ষিত মানুষ পৃথিবীতে আর একজনও নাই, আর একজনও নাই। আরে এই মূর্খর দল এই জন্য বলে, আমরা যখন কোরআনের কথা বলি, আমরা যখন হাদিসের কথা বলি, আমরা যখন জিহাদের কথা বলি, আমরা যখন বলি সুদ খেও না, বলি ঘুষ খেও না, জুলুমবাজি করো না, আরে জুলুম অত্যাচার করো না, হালাল খাও, এই কথা যখন বলি তখন প্রতিপক্ষের থেকে জবাব আসে, ও আম্মা জানারা, তোমরা তোমাদের পেটের মধ্যে আলেমদেরকে ধারণ করো না। তার মানে আলেম পয়দা করো না, খবরদার। ওই কথা বললে তো আমরা ওরা আসলে তো সুদ খেতে পারবো না। দুনিয়ায় আলেম থাকলে সুদ খেতে পারবো না, ঘুষ খেতে পারবো না, কারণ এরা তো কোরআন হাদিস দিয়ে আমাদেরকে বোঝাবে। আর কিছু মানুষ তো কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে, কিছু মানুষ কিয়ামত পর্যন্ত, সব মানুষ গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। আল্লাহর কিছু বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু উম্মত থাকবে কিসের উপরে? হকের উপরে থাকবে, হকের পক্ষে থাকবে, হকের উপরে থেকে হক কথা বলবে। আর এই জাতীয় নাস্তিক আর যারা কি বলে আল্লাহর দ্রোহী, আলেমকে দেখতে পায় না, আলেম সমাজকে সহ্য করতে পারে না, ওরা তখন সমাজে কথা ছেড়ে দেয় যে তোমরা আলেম সন্তান যেন পেটে ধারণ করো না, আলেমের সাথে বিয়ে করো না, আলেমের সন্তান পেটে ধারণ করো না। কত বড় আহামকি কথা, কথা কি বুঝে আসছে? এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন বললেন আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, ও আমার কওম, আমি তোমাদের সাথে ঠাট্টাবাজি করছি না, আর ঠাট্টাবাজি করে আমি মূর্খদের জাহেলদের অন্তর্ভুক্ত হব না। তার মানে আল্লাহ গরু জবে করতে বলেছেন, গরু জবে করো। কথা কি বুঝে আসছে? সূরা বাকারা আয়াত নম্বর আটষট্টি। ওরা আবার আসছে, ইহুদিরা আবার আসছে মুসার কাছে, ওই সে ভাতিজা আবার আসছে মুসার কাছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসছে। এসে বলেন, ক্বালু দুউ লানা রাব্বাকা ইবাইয়িন লানা মা হিয়া। এসে বলছে ও মুসা, তুমি তোমার আল্লাহর কাছে আবার দোয়া করো। এদিকে তাকান, এই তুমি তোমার আল্লাহর কাছে আবার কি করো? দোয়া করো। ইবাইয়িল্লানা মাহিয়া, যে গরুটা জবেহ করতে বলেছো ওই গরুটার কি কি গুণ বিশিষ্ট হবে, কি কি গুণ থাকবে, কোন কোন গুণ বিশিষ্ট হবে, এটা আমাদেরকে বলো। আল্লাহ যেন আমাদেরকে বলে দেয়। তাফসীরের মধ্যে আছে, যদি আল্লাহর হুকুম পাওয়ার পরে একটা সাধারণ গরু জবে করে ফেলতো আর বাকি হুকুমটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম অনুযায়ী পালন করত, তাহলে হত্যাকারী ধরা যেত, পাপ পাওয়া যেত। কিন্তু তারা নিজেদের উপরে কঠোরতা অবলম্বন করেছেন, কবর অবলম্বন করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিজ্ঞাসা করেছে, ওই বাইগিল্লানা মাহিয়া, যে গরুটা জবে করতে বলেছো ওই গরুটার কি কি গুণ থাকবে, কি কি গুণ থাকবে? আগে ছিল শুধু গরু জবে করো, এবার আসছে কি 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 গুণ থাকবে গরুর মধ্যে। ক্বালা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে বললেন, আল্লাহ ঘটনা তো এই। আল্লাহ এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ওহী নাজিল করলেন, ইন্নাহু ইয়াকুলু, হযরত মুসা আলাইহিস সালাম জাতিকে লক্ষ্য করে বললেন, ও আমার ইহুদি জাতি, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, ইন্নাহা বাকারাতুন, ওই ওই গরুটা এই এই গুণ বিশিষ্ট হবে, তার মধ্যে একটি গুণ হলো লা ফারিদুন, একেবারেই বিরুদ্ধ হবে না, ফারিদুন বুড়ো হবে না, বয়স্ক গরু হবে না। বয়স্ক গরু, ফারিদুন মানে বয়স্ক গরু। ওয়ালা ফা ওয়ালা ওয়ালা বিকরুন, আবার একেবারে ছোট্ট বাছুরও হবে না। কথা কি বুঝে আসছে? বয়সওয়ালা গরু হবে না, আবার কম বয়সওয়ালা গরু হবে না। গরুটা হবে, আল্লাহ পাক বলেন আওয়ানুন বাইনা জালিকা, মধ্যম বয়সের গরু হতে হবে। আর রাসূল হযরত মুসা আল্লাহ পাক মুসাকে জানাই দিলেন, ও মুসা কওমকে জানাই দাও, ফাফআলু মা তুমারুন, আর যেন সামনে অগ্রসর হয় না, যে যতটুকু আপনার নির্দেশ দিয়েছি এই এতটুকু গুণ বিশিষ্ট গরু তারা যেন জবে করে ফেলে। তারা যেন কি করে? জবে করে। তারা যেন কি করে? জবে করে, সামনে যেন না যায়। আসলে এই বিষয়টা হলো এমন, সওয়াল করলে পরে, প্রশ্ন করলে পরে কঠোরতা বেশি আসে। যত প্রশ্ন করে তত কি আসে? জোরে বলেন, তত কঠোরতা আসে।